আর এই যে আবার শুরু হলো। আর এখন এই গুড়গুলো দিয়ে দেওয়া হবে। ব্লগটি তোমরা যখন দেখছো তখন সকালবেলায়, কিন্তু এখন অ্যাকচুয়াল টাইম হচ্ছে এখন বিকেলবেলায়। বিকেল নয়, জাস্ট সন্ধ্যা লাগবো লাগবো। আর আজকের ঠান্ডা কি বলবো, দামুসের ধারে আমি আছি, জাস্ট একটু কাজ করছিলাম, কারণ এই জায়গাটায় আসার একটাই কারণ যে ভিডিওটা আপলোড দিই আমি এখানে এসে, কারণ বাড়িতে আমার টাওয়ারের খুবই সমস্যা, যার জন্য ইউটিউবে খুব কষ্টই হয় ভিডিও বানাতে অ্যাকচুয়ালি। তবুও ভিউজের সংখ্যাটা খুবই কম। তো তোমাদের সকলের কাছে একটাই রিকোয়েস্ট যে যাদের কাছে ভিডিওটা দেখ যাচ্ছে তারা ভিডিওটা অন্তত দেখো। lifestylevlog, তোমাদের জীবনযাত্রার মতোই সাধারণ জীবনযাত্রা একটু অসাধারণ করে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, তো দেখো ভালো লাগবে। আর যেটা বলছিলাম, তো আমার ভিডিওটা আপলোড দেওয়া জাস্ট শেষ হলো, আর ঠান বাতাস বইছে কেমন তোমরা জাস্ট দেখো। হ্যাঁ, এই যে চারিদিকে আওয়াজ তোমরা নিশ্চয় বুঝতে পারছো কীরকম আওয়াজ। আর কুয়াশা ওই যে দেখতে পাচ্ছ দামুসের মাঝে পড়তে শুরু করেছে। হুম, তো ঠান্ডা যথেষ্টই, হাত একদম ঠান্ডা হয়ে গেল। আমি জাস্ট একদম কুকড়ে বসেছিলাম ভিডিওটা আপলোড হওয়া পর্যন্ত। তো যাই হোক, তারই মাঝে অনু আবার ফোন করেছিল, দিয়ে আমাকে বলল যে তাড়াতাড়ি বাড়ি এসো, পিঠে বানাতে হবে। তো আজকে পিঠে হচ্ছে, কারণ কালকে দিদিরা আসবে, কারণ মেলা আগেই বলেছিলাম, তো মেলাতে এলে পিঠে বানাতে আবার একটু সময় লাগবে, গল্প টল্পতে কমতি যেন না পড়ে যায়, তার জন্য মা আগেই জামাইয়ের জন্য পিঠে তৈরি করে রাখছে। তো এখন যাব, পিঠে আমাকেও বানাতে হবে। তো চলো বাড়ি গিয়ে দেখি ওদের কত দূর কি হলো।
ঠান্ডাতে ছেলে আসে।
এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ রান্নাঘরে বসে
আসো আসো, তাড়াতাড়ি জয়েন হও আমাদের সাথে।
এই যে খুলি করছে, দুটো তিনটে পিঠেও হয়েছে।
খুলিটা এরকম হয়ে থাকছে কেন? কবার বলছি যে জায়গাটা যাতে বুঝে যায়।
হ্যাঁ, মায়ের
আর এই পাতলা হয়ে থেকে যাবে, খাড়ো হয়ে ও করবে না।
মায়ের জামাইয়ের পিঠে কিন্তু জামাইয়ের যেন দাঁত না দেখা যায় এতটাই ছোট ছোট করবে।
আর তারপরে এই মেওয়া দিবে ভরে ভরে, মেওয়া খালি করে দিবে না।
হ্যাঁ হ্যাঁ
দুধ পুলি, দুধ পুলির মতো।
হ্যাঁ, মা এমনই যে জামাই যাতে দাঁত না দেখা যায় তার জন্য ছোট ছোট পিঠে করতে বলবে, জামাইয়ের জন্য খুব সেন্সিটিভ। হ্যাঁ, আর আসবে তার জন্য আগেই পিঠে বানিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ। আমাকেও এখন জয়েন হতে হবে। প্রায় তোমার কুড়ি মিনিট, কুড়ি থেকে পঁচিশ মিনিট পিঠে করলাম, আর এক দফায় পিঠে করা শেষ হলো। হুম, আর এই যে ঘরের মধ্যে দেখতে পাচ্ছ সবাই নানান জায়গায় নানান রকম ভাবে পজিশন চেঞ্জ করছে।
না হয়নি।
হ্যাঁ, চটি, এই যে চটি নাও। আর বাবা গেছিল দুধ আনতে। হ্যাঁ, আমাদের এখানে একদম গরুর পিওর দুধ, ঠিক আছে। আর এই যে আবার এখানে আটা সানা হচ্ছে, মানে ময়দা, চালের গুঁড়োর ময়দা সানা হচ্ছে। আর এই যে পিঠে দেখতে পাচ্ছ, হুম, এই
আর একটু সামনে মনে হয় ভালোই মেওয়াটা একটু বেশি লাগছে,
এই যে পিঠে দেখতে পাচ্ছ, এগুলো বানালাম।
লাগছে তো লাগছে, থাকবে আবার কি আছে।
এই যে এখন পিঠের জন্যে আবার ময়দা রেডি করছে। আর এই যে এতটা মোয়া এক্সেস হয়ে গেছে, হুম, এই মোয়াটা এক্সেস হয়েছে, তাই মা বলল যে আর একটু ময়দা তাহলে মেখে নাও।
মেখে নাও।
হ্যাঁ, আমরা সবাই করছি,
হয়ে গেল
কি হয়েছে?
ওখানে বাবা আছে,
বলছি হয়ে গেল সব
আর ওইদিকে পালো বসাবে
অনু আছে, মা আছে, আমি আছি।
দিতে হবে।
দেখো
চালের
ও জানে না, ঢেকে দাও। হ্যাঁ
চালের গুঁড়োতেও
ঢেকি থাও, নাহলে শুকিয়ে যাবে।
হ্যাঁ, আর এরকম ভিজে ন্যাকড়াতে দেখতে পাচ্ছ ঢেকে দেওয়া হলো। হ্যাঁ, ময়দাটাকেও ঢেকে দেওয়া হয় যখন পিঠে করা হয়, আর পিঠে করার পরে ওটাকে ঢেকে রাখা হয়। তার কারণ হলো ময়দা পিঠেটা নরম হয়ে থাকবে, নাহলে শক্ত হয়ে যাবে স্বাভাবিক তাপমাত্রায় এলে। আর এই যে আবার শুরু হলো। হুম, বাবা এখানে খুলি তৈরি করছে। হুম, তো এখন তোমার হয়ে গেছে পিঠে করা একদম কমপ্লিট। এই যে পিঠে ঢেকে দেওয়া হয়েছে, আর এখানে গুড় কাটা হয়েছে।
হুম, দশ বারো খান মতন করলে পরে ভাত আসলো, রুটিতে ভাতেতে হয়ে যাবে।
হ্যাঁ, আর ওইখানে দেখতে পাচ্ছ একদম মানে পায়েস, যেটা প্রথমে পায়েসটাকে সেদ্ধ করে নেওয়া হচ্ছে, তারপরে পিঠেগুলো ছেড়ে দেওয়া হবে।
খালি
হুম, তো বাড়িতে আমাদের এইরকম ভাবেই করা হয় পিঠে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি অ্যাকচুয়ালি। হ্যাঁ, দিদির বাড়িতে এর আগে করেছিল, কিন্তু ফেটে গেছিল দুধটা, মানে গুড়টা ভালো ছিল না। এবার দেখা যাক কি হয়। মা, গুড়টা ভালো কি?
বলছে তো ভালো, যা হবে কপালে।
আর এই একদম দেশি পিওর গুড়, খেজুর গুড়।
দেশি পিওর গুড়।
এই গুড়টা এনেছিলাম তোমার আমি আহ জঙ্গিপুর থেকে অনেকদিন আগে, পিঠে করবে করবে করে, রঘুনাথগঞ্জ থেকে।
রঘুনাথগঞ্জ থেকে।
হ্যাঁ, রঘুনাথগঞ্জ থেকে, রঘুনাথগঞ্জ।
ভুল বলছো কেন? হ্যাঁ, জঙ্গিপুরটা তোমার ব্রিজের ওপার, আর রঘুনাথগঞ্জটা এই পারে।
ও ও ও তাই তোমরা কেউ জানো না বলো যে জঙ্গিপুরটা ব্রিজের ওপার, রঘুনাথগঞ্জটা এপার।
হ্যাঁ, তুমি ভুল বলছো। তো ওই জন্য তো তুমি ভুল বলছো, তুমি জানো না বলেই তো ভুলটা বলছো, ওই জন্য তুমি ভুল বলছো।
হ্যাঁ তাই তো। হ্যাঁ, তো ওখান থেকে গুড়টা এনেছিলাম, আর আজকে সেই গুড়ের খাবার তৈরি হচ্ছে। আর তোমাদেরকে বলে রাখি, পিঠের পরে পালও তৈরি হবে আজকে, কারণ কালকে পিঠে পালো সব একসাথে খাওয়া হবে। হুম,
কারণ কালকে দিদি জামাইবাবু আসবে,
আচ্ছা,
তার জন্য পিঠে পুলি পালো,
পিঠে পুলি মানে?
ওটাই পিঠে পুলি।
আর এই যে পিঠে এবার ছেড়ে দেওয়া হচ্ছে।
আর এই যে এক কড়াই পিঠে হয়েছে।
রং।
আর এই পিঠে এবার নেমে পড়েছে।
এই দেখো পায়েস ভাসছে চাল।
হ্যাঁ বিন্দাস। আর দেখো, দেখে তোমরা বলো যে কেমন হয়েছে আমাদের পিঠে। হ্যাঁ টেস্ট তো অবশ্যই করব।
আজকেটা বেশ ভালো হয়েছে,
হ্যাঁ
হুম।
আজকেটা বেশ ভালো হয়েছে, ফাটেনি, কিচ্ছু হয়নি।
আহা,
এই
তাই যে না সেদিনকে ফেটে গেছিল, কেমন লাগছিল সেদিন।
দিদির বাড়িতে তাই তো?
না, ফেটে গেলে পরে তোমার সঙ্গে সঙ্গে ফেটে যাবে, এটাও ঠিক কথা।
হ্যাঁ ফেটে, হ্যাঁ কালারও ভালোই লাগছে, বেশ ভালো হয়েছে।
আমি বাড়িতে বুড়ি বুড়ির সামনে বললাম তো যে বাড়ির গুড়টা খুব সুন্দর জানি বুড়া নিয়ে এসে।
তাহলে আমি গুড়টা কিনেছিলাম।
ফেটে গেলে সাধারণত সঙ্গে সঙ্গে
হ্যাঁ
ওটাও তো তুমি কিনেছিলে, এটাও যেমন তুমি কিনেছো ওটা
ফেটে যাবে।
ওটা আমি মন দিয়ে কিনিনি, এটা আমি মন দিয়ে কিনেছিলাম।
তুমি মন দিয়ে আবার।
হ্যাঁ এটা আমি দেখে শুনে দাম দর করে নিয়েছিলাম।
চালটা এই ফাঁকটা জানলাটা দিয়ে ভরে দাও তো ওখানে।
তো আমাদের দুধ পুলি রেডি হয়ে গেছে।
ওঠার টাইম কাছে হলো।
উঠুক উঠুক, উঠে উঠে থালা লাগবে না।
অনু তুমি একটা কাজ করতে পারবে আমার জন্য?
কি
এক গ্লাস জল দাও তো খাই।
বুড়ি বাবা একটা চামচ নিয়ে এসে।
হ্যাঁ
না, আমি জল দেবো না, ওয়াটার দেবো।
আয় বুড়ি বাবা,
ওয়াটার দাও। আর এই যে দিয়েছে মা খাওয়ার জন্যে, হ্যাঁ গরম ধোঁয়া উঠছে কেমন।
গুড়ে আর একটা চামচ আছে নিয়ে এসো তো গুড়ে।
হ্যাঁ এই গরম গরম খাওয়ার ফ্লেভারটাই আলাদা, এর টেস্টটাই আলাদা।
কি বলছো?
বসো,
শুরু করো বাবা, বলো টেস্ট কেমন হলো?
বেশ ভালো।
গরম হয়ে আছে,
মিষ্টি ঠিক আছে?
মিষ্টি একটু বেশি বেশি লাগছে আমার।
এখন গরমে লাগবে, মিষ্টিটা বসবে,
হ্যাঁ, তাহলে সময় ক্ষেত্রে সেটাও করতে হয়।
খাও খাও।
সেটা তো অবশ্যই, কিন্তু এই সময় সেটা হবে না।
এবার এই সময় ক্ষেত্রে হয়তো আমি সেটা বলছি না, কিন্তু আমি শিক্ষা দেওয়ার জন্যই কথাটা বললাম।
তাহলে আমি তারপরে খেলা থালা নিয়ে আনতে হয় বাবা।
দারুণ। আর এই যে ছনু চলে এসছে এখন, ছনু চলে এসছে, ছনু চলে এসছে। আর এইখানে এখন পালো হচ্ছে, দেখতে পাচ্ছ।
পাতা না কি বললে?
হুম
তোমার দুধ গরম
আর এই দেখো পালো, এই যে দেখছো পালো এখন নামছে বেশ সুন্দর করে।
হিলাও তো থালা খানকে হিলাও। হুম।
আর দিও না।
আর এই দেখো পালো হয়ে গেল। হ্যাঁ তো পালো হয়ে গেল, তোমরা দেখলে আমাদের বাড়িতে আজকে পিঠে পালো সবই হলো। আর এগুলো তোমার যত বাসি হবে তত খেতে স্বাদ বাড়বে। তো যাই হোক, আমাদের বাড়ির পিঠে পুলি কেমন লাগলো আর তোমরা কে কে পিঠে পুলি ইতিমধ্যে খেয়েছো কিংবা খাবে অবশ্যই কমেন্ট করবে। তো দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।